সম্মানিত ভিউয়ার্স, সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি আসলে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি। আসলে ভালোবাসা পেতে হলে কি করতে হবে আপনাকে? অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, গঠনমূলক কমেন্টস করতে হবে, এবং কি যারা আপনাকে ভালোবাসার যে ফ্লাওয়ারটা, যে ফুলটা দেবে, তারা আপনি কোন ডিস্ট্রিক্ট, জেলা এবং কি বিবেক কিছু আছে না, সেই যে কোনো জায়গা থেকে আপনার সাথে ভালোবাসা সৃষ্টি হতে পারে, ভালোবাসা দিতে পারে। আজকে আমি যার কাছ থেকে ভালোবাসা পেয়েছি তিনি হচ্ছে আবুধাবিতে থাকেন। ওনার দেশের বাড়ি হচ্ছে আপনার চাঁপাইনবাবগঞ্জ, আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ। দেখেন কোথায় থেকে ভালোবাসাটা আসছে। আজকে উনি আমাকে পাঁচটা ফুলের ভালোবাসা দিছে। ওনার নাম হচ্ছে মিস্টার আব্দুল মোতালেব ভাই। উনি আবুধাবিতে থাকে, আমাকে ভালোবাসা দিয়ে ওনার মনে আপন করে নিয়েছেন। আমি সবসময় ওনার কাছে কৃতজ্ঞ থাকবো। আর সবাইকে রিকোয়েস্ট করব, উনি যেখানে ভালোবাসা দিয়েছেন বা ফুল দিয়েছেন সেখানে আপনি গঠনমূলক কমেন্টস করবেন, প্লাস ওনাকে ফলো করার চেষ্টা করবেন, ওনার সাথে একটা কন্ট্যাক্ট রাখার চেষ্টা করবেন। দেখবেন অটোমেটিক শুধু উনি না, সবাই আপনাকে, আপনাদের সবাইকে ভালোবাসা দিবে। তাই সবাইকে বলবো ভিডিওটাকে উপরে ধাক্কা না দিয়ে বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, গঠনমূলক কমেন্টস করবেন এবং অন্যদেরকে উপরে ওঠার জন্য সহায়তা করবেন। কারণ আমরা যারা ফেসবুক নিয়ে কাজ করতেছি, আমরা এক এক অপরের ভাই, একদম একটা পারিবারিক বন্ধন। কারণ আমাদের দেশে, বর্তমান দেশে আপনি যখন আপনার উপরে ওঠার চেষ্টা করবেন, আপনাকে আপনার সামাজিকভাবে বা আত্মীয় স্বজন বা যেভাবে হোক আপনাকে নিচে নামার চেষ্টা করবে। কিন্তু আমরা ফেসবুকে যারা কাজ করতেছি সবাই এক এক অপরের ভাই এবং এক এক একজনকে শেয়ার কর সাপোর্ট করবেন, তাহলে দেখা যায় দেখা যায় কি আমরা উপরে উঠতে পারবো এবং অনলাইন থেকে আমরা টাকাটা ইনকাম করতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।